ভাবে নিয়ে হোটেলে শারীরিক সম্পর্ক করছে, সেটা ঢাকার জন্য, ধামাচাপার জন্য বিয়ের ডেটটাও চেঞ্জ করে দিছে। কেন? তাহলে প্রতারণা করাটা তো তার মূল উদ্দেশ্য ছিল। তো মূল উদ্দেশ্য যদি প্রতারণা করার ইচ্ছে ছিল,
আপনি কিন্তু চার কুল হারাইছেন। এক নম্বরে প্রবাসী স্বামী হারাইলেন, এসআই আওলাদকে হারাইলেন, দুটি সন্তান আপনি হারাইলেন।
হ্যাঁ হুম হারাইলাম, হ্যাঁ।
এখন এই যে দুটি সন্তান আপনার স্বামী হারাইছে, কিন্তু গর্ভধারণী দুটি দুটি সন্তান আপনি জন্ম দিয়েছেন, এই দুটি সন্তানের কি হবে?
এই দুটি সন্তান তার বাবা নিয়ে গেছে, এখন তাদের ভবিষ্যৎ তো
ক্যামেরার স্ক্রিনে এখন যাকে আপনারা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন সৌদি প্রবাসী শামীমের স্ত্রী। তিনি সৌদি আরব থাকছেন বিগত ষাটটি বছর। এই রিনা বেগম এই সুযোগে এসআই আওলাদের প্রেমে পড়েছেন প্রেমে পড়েছেন ফেসবুকের মাধ্যমে, কত সেটিং কত কথা। কিন্তু এতে পূর্বে এসআই আওলাদ এবং এই রিনা বেগম ঢাকার একটি জায়গায় তারা দেখা করে। দেখা করার পূর্বে এই রিনার অভিযোগ উঠেছে তাকে হোটেলে নিয়ে ধস্তাধস্তি করে। প্রিয় দর্শক, আমি বলছিলাম এই রিনা বেগমের দুটি সন্তান রয়েছে। বড় সন্তানের চোদ্দ বছর বয়স, ছোট সন্তানের নয় বছর বয়স। যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, শুনলে সমস্ত ঘটনা অবাক হয়ে যাবেন। পরকীয়া লিপ্ত হয়ে যে একটি চাঞ্চল্যকর ঘটনা হয়ে গেছিল এই রিনা বেগমের সাথে। রিনা ভোলাতে গিয়েছিলেন এসআই আওলাদের বাসায়। গণমাধ্যমে জানছি যে আপনি এসআই আওলাদের বাসায় গিয়েছিলেন এবং আপনার হাজবেন্ড শামীম, সে সৌদি আরব দীর্ঘ ছয়টি বছর থাকছে, আপনার দুটি সন্তানও রয়েছে। আসলে কেন আপনি পরকীয়ায় লিপ্ত হয়ে গেলেন, একটু সংক্ষেপ জানতে চাচ্ছিলাম।
পরে লিপ্ত হয়ে গেলাম, যেটা হয়তো আমার ভুল ছিল, যার কারণে হয়তো আমাকে ও ও বলছে বারবার। ওর বলাতে একটা মেয়ের মন কতটা নরম আপনারাই জানেন। একটা মানুষকে বারবার যদি একজনে বিরক্ত করে বা কথা বলতেই থাকে, তাহলে এক পর্যায়ে তার প্রতি ডিপেন্ড হওয়া যায়। এটা মনে করি না আমি যে কেউ হবে না, সে আমাকে এমনভাবেই বলতো যার মাধ্যমে আমি তার প্রতি হয়ে গেছি। আমি ভাবছিলাম যে না, হয়তো ফোন মধ্যেই সীমাবদ্ধ থাকবে, যার কারণে এ পর্যন্ত আমি গেছি। কিন্তু ও যে সেই আমার এই সেই ভুলের ই নিয়ে যে সে আমাকে ব্ল্যাকমেল করে বিয়ে করবে, বিয়ে করে সে এখন আমাকে প্রতারণা করবে, সেটা তো আমি জানতাম না, যার কারণে আমার আজকে এই অবস্থা। যদি জানতাম যদি, তাহলে তো আজকে আমার এই পরিণতি হতো না। সে আমাকে বিয়ে করে এখন এই শুনলাম যে আমি ভালোবাসার দাবিতে গেছি। না, আমি তো ভালোবাসার দাবিতে যাই নাই, আমি গেছি আমার হাজব্যান্ডের দাবিতে। আমি ভালোবাসার দাবিতে কেন যাব? সে আমার হাজব্যান্ড। ভালোবাসার দাবিতে হলে তো আমি কখনো যেতাম না, কারণ সে আমার একুল উকুল সব নষ্ট করে দিয়েছে। সে আমার হাজব্যান্ডকে জানিয়ে দিয়েছে। এটা কোন ধরনের প্রতারণা আমি জানতে চাই সবার কাছে। যে মানুষ ভুল করে, হ্যাঁ আমিও ভুল করছি, আমার শাস্তি হোক, আমিও চাই আমার শাস্তি হোক, আমার শাস্তি হোক, যাতে কোনো মেয়ে আর এরকম পুলিশের ফাঁদে পা না দিয়ে বা কোনো পাবলিকের ফাঁদেও এরকম হাজব্যান্ড রেখে পা না দিয়ে ব্ল্যাকমেলের শিকার না হয়। যে একটা মানুষ ভুল করে সম্পর্ক করার পরে তাকে যাতে আর কোনো মানুষ ব্ল্যাকমেল না করতে পারে, সবাই জানে এই সতর্কটুকু থাকে। আমি সবার কাছে এই আবেদনটা রাখতেছি। এবং সে প্রতিনিয়ত আমাকে ব্ল্যাকমেল করে যাচ্ছে। আমি নিউজ করার পরে সে আমাকে আমার পার্সোনাল আইডি টিকটক নিয়েও সে আমাকে হুমকি দেয় যে সে আমার ওইগুলো ভাইরাল করে দিবে। আমি যদি ভাইরাল হয়ে থাকি তাহলে সেগুলো ভাইরাল করার কোনো দরকার আছে? এটুকু তো মানুষের মাথায় আসা উচিত একজনে কমেন্ট করার আগে যে একটা মেয়ে সংসার ছাইরা তার পিছনে গেল কিসের জন্য, সে আমাকে ব্ল্যাকমেল করছে সেই পরিপ্রেক্ষিতে গেছি, আমি তো একা একাই যাই নাই, সে আমাকে বাধ্য করছে যাইতে। সে আমার কাছ থেকে টাকা হাতে এনে ছিল তার মোটা মানে এই যা কিনা মানে বলার বাইরে, যে তার সম্পূর্ণ ছিল আমার কাছ থেকে প্রবাসী বউ, আমি তার কাছ থেকে সে আমাকে মোটা অঙ্কের টাকা দাবি মানে নেওয়ার ফোন দিয়েছিল, যার কারণে সে আজকে আমার অবস্থা এরকম হয়েছে। তাই আমি সবার কাছে অনুরোধ করব যে আমি ভুল করছি, আমারও ফাঁসি হোক, যে আমার সাথে অন্যায় করছে, প্রতারণা করছে, যে আমাকে সংসার ছাড়াইছে, তারও জানি শাস্তি হয়। আমি এটাই কামনা করি সবার কাছে, সেও জানি শাস্তি পায়, আমিও শাস্তি পাই, সবাই জানি আমারও শাস্তি দেয়, যাতে কোনো মেয়ে আমাকে দেখে ভয়ে আটকে ওঠে যে না এরকম করলে এরকম হবে। যতটুকু হয়েছে আমি ভাবি যে আমার যদি যতটুকু হয়েছে দেখে মানুষে, এতটুকুতেই মানুষের সতর্ক হওয়া উচিত যে একটা মেয়ের সাথে একটা মানুষ কিভাবে প্রতারণা করতে পারে।
মানে আপনি এক কথায় বুঝাইতে চাচ্ছেন যে আপনার স্বামী প্রবাসে থাকছেন, এসআই আওলাদ আপনাকে ভালোবাসা নাই, ভালোবাসে আপনার টাকাকে, সেই সুযোগটা কাজে লাগিয়েছে।
জি লাগিয়েছে, হ্যাঁ, সেই সুযোগটা কাজে লাগিয়ে সে আমাকে ব্ল্যাকমেল করে।
আচ্ছা,
বিয়েটা ছিল তার একটা নাটক, বা সে বিয়েটা ছিল একটা প্রতারণার ফাঁদ, যে বিয়েটা করলে সে আর সে আমাকে যেভাবে নিয়ে হোটেলে শারীরিক সম্পর্ক করছে সেটা ঢাকার জন্য, ধামাচাপার জন্য বিয়ের ডেটটাও চেঞ্জ করে দিছে। কেন? তাহলে প্রতারণা করাটা তো তার মূল উদ্দেশ্য ছিল। তো মূল উদ্দেশ্যে যদি প্রতারণা করার ইচ্ছে ছিল ঠিক আছে, তাহলে আমার হাজবেন্ডকে কেন জানাইলো সে? সে তো আমার হাজবেন্ডকে না জানাইতেই পারতো, তাহলে তো আমার সংসারটা ঠিক থাকতো। তাহলে আমি যেহেতু ভুল করছি, এমন মনে হয় না পৃথিবীর বুকে কেউ বলতে পারবে বুকে হাত দিয়ে যে আমি ভুল করি নাই কোনো কাজে।
কোনো কাজে আমি ভুল করি না, এমন কোনো মানুষ বলতে পারবে না যে আমি ভুল করি না। ভুল সবাই করে, কিন্তু সেই ভুলের সুযোগ নিয়ে যারা ব্ল্যাকমেল করে, যাদের সংসার নষ্ট করে, যাদের জীবনটা নষ্ট করে দেয়, তারা জানি এরকম না করতে পারে, প্রশাসন জানি এই দৃষ্টিতে দেখে। আর সে আমাকে এখনো হুমকি দিয়ে যাচ্ছে, তার কিছুই করতে পারবো না। পাঁচশো মামলা করে, পাঁচশো এই করেই, মিডিয়া করে, পাঁচশো তার নামে অভিযোগ করে কেউ কিছু করতে পারবে না। হ্যাঁ, কিছুই তো করতে পারতেছি না, কারণ সে একটা প্রশাসনের লোক। তাহলে প্রশাসনের লোক দেখে কি তার কোনো বিচার নাই? আপনাদের কাছে আমার দাবি, তার কোনো বিচার নাই। শুধু কি আমার বিচার আছে? হ্যাঁ, আমার বিচার করেন, আমি তো বিচার পাচ্ছি। আমি সংসার হারা, আমি বাচ্চা হারা, এর চেয়ে কি আর বিচার আছে আমার? আমার বাচ্চা নাই গেছে, আমার সংসার নাই গেছে, আমার গার্জেন নাই গেছে, সবাই আমাকে তাড়িয়ে দিচ্ছে, দূর দূর করে ছাই ছাই করছে। শুধু মৃত্যু নামের যন্ত্রণাটা আমার কাছে এখন আসে না, কিন্তু প্রতিটা মুহূর্তে আমি মৃত্যুর চেয়ে বেশি ভয়ঙ্করভাবে কাটাচ্ছি। কেন? একটা পুলিশ হয়ে সে তো জানতো আইন কানুন সম্বন্ধে, আমি নয় না জানি, তার তো জানা আছে যে কিভাবে কি করলে হয়। সে তো সবকিছু যাই না শুনে আমার সাথে এরকম করছে। কেন করলো সে আমার সাথে এরকম? সে তার জানা আছে, সে একজন আইনের লোক হয়ে কেন আমার সাথে এরকম করলো? পাবলিক যারা জানে না তারা হয়তো ভুল করতে পারে, তাহলে সে কে সে কেন করলো? তার প্রতারণা করা ছিল আমার টাকা নেওয়ার উদ্দেশ্য, এবং সেটা আমি বুঝতে পারছি অনেক পরে, যা দেরি হয়ে গেছে আমার, আমার যা অনেক দেরি হয়ে গেছে যে আমার বোঝাটা তার জন্য আগেই উচিত ছিল, কিন্তু আমি বুঝতে পারি নাই। তার এমন কথাবার্তা ছিল যা বোঝার মতো ক্ষমতা আমার ছিল না। তাহলে মানুষ একটু জানি মাথা খাটিয়ে একটু জানি ভেবে বলে যে আমি তো ভুল করছি। মা ও বোনেরা, তোমাদেরও বলি, তোমরা কেউ এরকম ফাঁদে পড়ো না, কারণ সবাই আমার জানা মতে কেউ বলতে পারবে না যে আমি এখনো কারোর সাথে কথা বলি না বা আমার কোনো ভুল নাই। সবারই ভুল আছে, ছোট ভুল বড় ভুল সবারই আছে, কিন্তু সেই ভুলকে কেউ জানি ব্ল্যাকমেল করে না নিতে পারে, এতটুকু কথাই আমার বলার আছে। আর প্রশাসনের কাছে একটাই দাবি আমার, যে সে পুলিশ বললে কি তার আপনারা বিচার করবেন না? এটাই আমার প্রশাসনের কাছে দাবি।
তার মানে এখন আমরা পরিশেষে যেটা বুঝতে পারলাম, আপনি কিন্তু চার কুল হারাইছেন। এক নম্বরে প্রবাসী স্বামী হারাইলেন, এসআই আওলাদকে হারাইলেন, দুটি সন্তান আপনি হারাইলেন।
হ্যাঁ, হুম, হারাইলাম। হ্যাঁ,
এখন এই যে দুটি সন্তান আপনার স্বামী হারাইছে, কিন্তু গর্ভধারণী দুটি দুটি সন্তান আপনি জন্ম দিয়েছেন, এই দুটি সন্তানের কি হবে?
এই দুটি সন্তান তার বাবা নিয়ে গেছে, এখন তাদের ভবিষ্যৎ তো অন্যরকম হবে, কারণ মা কাছে থাকলে একটা অন্যরকম সম্পর্ক। আমাদের যে সম্পর্ক ছিল আমার হাজবেন্ডের সাথে, আপনারা আমার হাজবেন্ডের কাছ থেকে খোঁজ নিয়ে দেখতে পারেন যে আমার এত বছরের সংসার তার সাথে আমি কিভাবে কাটালাম। আমি যদি এতই খারাপ হতাম তাহলে ঠিক আছে, আমি খারাপ, খারাপ দেখেই তো আমার এত বছর সংসার টিকে আছে।
এই সেই খারাপের সুযোগটাই তো সে আমার কাছ থেকে নিছে, আওলাদ নিছে যে এত বছরের সম্পর্ক, তার কাছে টাকা পয়সা আছে, একটা প্রবাসীর বউকে কেন ভালোবাসে মানুষে, এটা তো মানুষের বোঝা উচিত। কিন্তু আমি বুঝতে পারি নাই, আমি ভুল করছি, সেই ভুলকে সে ব্ল্যাকমেল করে বিয়ে করে আজকে আমাকে দাঁড়ে দাঁড়ে ঘুরাচ্ছে, আজকে আমাকে কান্না করাইতেছে। আমি যদি এটা সুষ্ঠু বিচার না পাই তাহলে আমি গায়ে আগুন লাগিয়ে দিয়ে বুঝিয়ে দিয়ে যাব যে মানুষের সাথে প্রতারণা করলে মানুষের, এবং পুলিশ যদি অন্তত পুলিশ যদি কারোর সাথে প্রতারণা করে তার কোনো বিচার নাই, সেটা আমি বলে দিতে পারলাম। এবং যদি পুলিশ কেউ ভেবেচিন্তে পুলিশের সাথে সম্পর্ক করবেন এবং কারো মিষ্টি কথায় ভুলবেন না যে পুলিশের সাথে যদি কোনো কাজে সংযুক্ত হয়ে যান তাহলে কোনো বিচার নাই, এই এই পৃথিবীতে কোনো বিচার নাই তাদের।
এখানে আমি আপনাকে আরেকটু যোগ করছি। যোগটা হচ্ছে আপনার যে বড় মেয়েটি, আমরা যতটুকু খবর পেয়েছি আপনার বড় মেয়েটির বয়স বারো প্লাস এরকম হতে পারে আর কি, চোদ্দ পনেরো হবে, চোদ্দ পনেরো বছর মানে ওই মেয়েটার বয়স।
না একটু বড়ই হবে, হ্যাঁ হুম
যখন আপনি পরকীয়ে এসআই আওলাদের সাথে লিপ্ত হয়ে যাচ্ছিলেন, আপনার বড় মেয়ে কি কখনো টের পেয়েছে এই বিষয়?
না না কখনো টের পায় না। কিভাবে টের পাবে? আমার বড় মেয়ে যতটুকু বয়স, আমি তো আমার বড় মেয়ে তো দেখছে যে কারোর সাথে কথা তো দূরস্থান, আমি তো কিছুই করি নাই, তাহলে তো টের অবশ্যই পেত। আমি যদি ভবিষ্যতে কারোর সাথে এই এত বছরে যদি আমি কারোর সাথে কোনো কিছু করে থাকতাম তাহলে অবশ্যই কেউ টের পেত। আমার বাবা মা, আমার হাজবেন্ড বা আমার মেয়ে বাচ্চারা কেউ টের পেত। এখানে এবং এখানে আসছে আমার বিবাহ হয়েছে আওলাদের সাথে, তাও তো কেউ জানে না। সেটা জানাজানি হলো আমার মারামারির অনেক পরে পরিবর্তনে সে তার সাথে আমার মারামারি,
এখন আপনার বড় মেয়ে এবং ছোট ছেলে কি চোখে দেখছে আপনাকে?
সে তারা আমার মা বলে স্বীকার করতেছে না, তারা আমার কি চোখে দেখবে? তারা তো আমার মাই জানতেছে না যে মাই বলবে না তারা, তাহলে আমার সব শেষ।
তো এই যে এই অপরাধটার মূল হোদা কিন্তু আপনি, সেটা মানতেছেন?
হ্যাঁ মানবো না কেন? আমার ভুলের কারণ তো আমার ভুলের জন্যই তো আমি এরকম হয়েছি। আমি যদি ভুল না করতাম তাহলে তো হইতো না। আমি মানবো না কেন? আমি তো মানতেছি যে আমি ভুল করছি, কিন্তু সেই ভুলের জন্য কি মানুষকে ব্ল্যাকমেল করা করতে হবে? ব্ল্যাকমেল করে তাকে বিয়ে করার বিয়ে করতে হবে কেন, এটা বলেন? আমি মূল হদা ঠিক আছে, কিন্তু তাই বলে কি সেটা সেই ভুলটা কাজে লাগাতে হবে ব্ল্যাকমেল করে? সেটা বলেন। ভুল মানুষ কে না করে? ভুল তো মানুষই করে। আল্লাহ তো বলে দিচ্ছে যে ভুল মানুষ করে, শয়তান করে না। শয়তান ভুল করায়, তাহলে সেই ভুলটারে কি কাজে লাগাতে হবে যে আপনার এই স্বামী বিদেশ, সেজন্য টাকা হাতে নেওয়ার জন্য সে
এখন আপনার দুটি সন্তান আপনার কাছে থাকছে না কেন?
তার বাবা রাখবে না, আমার কাছে নিয়ে গেছে।
আপনারও তো একটা অধিকার আছে।
অধিকার থাকলেও মায়ের এই এই যে কথাটা বললেন যে অধিকার আছে, যদি অধিকারই থাকতো তাহলে ভুলটা তো আপনারা আমার দেখতেন না। এখানে সে আমার হাজবেন্ড আছে, আমার সন্তান আছে, সে কেন যায় না শুনে একটা আইনের লোক আমার কাছে আসলো, সেটা বলেন।
আমি ম্যারিড এবং আমার দুটো বাচ্চা আছে, সে যাই না শুনে কেন আসলো?
সেটা তো আমি এক কথায় প্রসঙ্গে আপনার বুঝিয়ে দিয়েছি, সে কিন্তু আপনাকে ভালোবাসে না, আপনার হাজব্যান্ড প্রবাসে থাকে তিনি জানতো, তিনি আস্তে আস্তে আপনার প্রেমে একেবারে হাবু হয়ে গেছে, যাতে আপনার থেকে আস্তে আস্তে যখন আপনাকে বিবাহ লোভ দেখিয়েছে, আপনাকে অনেক কিছু লোভ দেখিয়েছে, আমি আইনের লোক, কিছুই কেউ করতে পারবে না, কিন্তু আপনার মেইন ক্ষোভটা ছিল তার টাকার উপরে।
জি হ্যাঁ হুম
বুঝতে পেরেছেন? এসআই আওলাদের কথা আমি বলছি, তার ক্ষোভটা ছিল আপনার হাজব্যান্ডের টাকার উপরে। মেয়ে মানুষের মন কিন্তু নরম, বিষয়টা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
হ্যাঁ।
তো এখন পরিশেষে আপনার কি বলার আছে?
আর
আপনার
আমার আমার জীবনে এমন এত বছরে আমার জীবনে কোনো দুর্ঘটনা নাইমা আসলো না, আজকে তার জন্য আমার ভুলবশত একটা জিনিস হতেই পারে মানুষের, সেটা যে সে ব্ল্যাকমেল করে নিবে সেটা তো আমি কখনো ভাবি নাই যে ব্ল্যাকমেল করে সে আমাকে বিয়ে করে এখন বিশ লক্ষ টাকার জন্য সে আমাকে যৌতুকের জন্য মা এই শারীরিক এবং মানসিক নির্যাতন করবে। এরকম মা শারীরিক নির্যাতন তো করতেছেই, পাশাপাশি মানসিক নির্যাতনও করতেছে। কেন আমি এত নির্যাতনের শিকার হব কিসের জন্য? একটা ভুল মানুষের কি এতই কষ্ট দিতে পারে? মানুষ তো ভুল মানুষ মাত্রাই হয়, সেই ভুলকে এত সুন্দরভাবে সে প্রতারণামূলক কাজে লাগাবে সেটা তো আমি জানতাম না। সে তার বন্ধু কাজীর কাছে নিয়ে গিয়ে কৌশলে বিয়ে করিয়ে সে বিয়ের ডেটটাও আমার চেঞ্জ করে দিয়েছে। তাহলে প্রতারণা তো তার মূল উদ্দেশ্যই ছিল।
মানে কিশোরগঞ্জে কাজী অফিসে যাওয়ার একটা কথা ছিল, আমরা যতটুকু দেখেছি। এবং আরেকটু যোগ করছি, আপনার হাজবেন্ড যে শামীম সৌদি প্রবাসে থাকছেন, তাকে আপনি কি ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ, সে আমাকে সে আমাকে ডিভোর্স দিয়েছে যে তুমি তোমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে ডিভোর্স পেপার নিয়ে আসবে, আমরা বিয়ে করব ঢাকাতে।
কতদিন?
সে ব্ল্যাকমেল করে, যখন কিনা আমাকে ব্ল্যাকমেল করছে দশ লক্ষ টাকা দাবি করছে, তখন আমি বলছি যে আমি আইনের আশ্রয় নিব। তখন সে আমাকে বলে যে আমি এমনিই বলছি তুমি এসে তোমাকে আমি বিয়ে করব, তে তুমি চলে আসো তোমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে, এমনভাবে ডিভোর্স দাও যাতে কিনা এই আমি কই এটা আবার কীভাবে দেয়, তুমি কাজী অফিসে যাও, কাজী অফিসে গেলে সব কাজীরা ম্যানেজ করে দেবে। ঠিক আছে, দিল, ম্যানেজ করে গেলাম। সে আমাকে বলে যে চলো, মানে গাড়িতে উঠানোর পরে বলতেছে, আমি বলতেছি কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? বলে যে কটিয়াদি কিশোরগঞ্জ। কই কেন ওইখানে কেন, ঢাকা মানিকগঞ্জ থাকে ওইখানে নিয়ে যাবে কেন? সে বলে যে ওইখানে আমার বন্ধু আছে কাজী, সে সব ম্যানেজ করে রাখছে, কথা বলবে না, চুপচাপ আমার সাথে চলো। আমার তো ভয়, তার কাছে আমার ভিডিও আছে, আর আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিছি, গোপনে দিছি, এবং মনে করেন বিয়েটাও তার আমার সাথে গোপনে হয়েছে। আমি ভাবছিলাম যে যদি কোনোভাবে তার মোবাইল থেকে আমি কোনো এইভাবে নিয়ে ভালোবাসা সে যেভাবে আমাকে উতলাই দিছে সেভাবে নিয়ে যদি আমি ভিডিওটা ডিলিট করতে পারি, অন্তত আমার স্বামীর সংসারটা আমার ঠিক থাকবে, যে আমি একটা ভুল করছি সেই ভুলটা আমি শুধরেই নিতে পারবো। কিন্তু সে আমার যখন আমার স্বামীকে জানিয়ে দিয়েছে তখন তো সেই ভুলের আর কোনো ই নাই।
আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমরা সর্বশেষ একটাই মেসেজ দিতে চাচ্ছি, যারা বোনেরা আছেন আপনারা এই যে এই বোনের মতো এই ভুলটা কেউ করবেন না, সে এসআই হোক আর এসআইয়ের বাপ হোক, আমার এটাই বলতে হয়। এই ভুলে পা দিলে এরকম পস্তাতে হবে, মানে তিনি চার কুল হালাই হারাইছে, হয়তো আপনাদের দুই কুল হালাইতে হবে। সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।